মামা বাড়ির আবদার ছাড়া কিছুই না। একটা স্বাধীন দেশে স্বাধীন ভূখণ্ডের অংশ আপনি অন্য দেশের হিসাবে দাবি করতেছেন, মানে মামার সম্পত্তি আমি চাইলাম আমাকে দিয়ে দিল, ব্যাপারটা এরকমের। পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই। আর ভারত এখানে নাক গলানোর কে? পাকিস্তানের সাথে সম্পর্কটা বাংলাদেশের, সেখানে যাই আসুক সেটা বাংলাদেশ আর পাকিস্তান বুঝবে। মামা বাড়ির আবদার ছাড়া কিছুই না। একটা স্বাধীন দেশে স্বাধীন ভূখণ্ডের অংশ আপনি অন্য দেশের হিসাবে দাবি করতেছেন যে এটা ভারতের হয়ে গেলে ভালো হয় কিংবা ভারতের হলে তাদের সুবিধা বা কিছু, এটা মানে মামার সম্পত্তি আমি চাইলাম আমাকে দিয়ে দিল, ব্যাপারটা এরকমের। আসলে এটা বাংলাদেশের জনগণ কোনো মতে একসেপ্ট করবে না। আর এই ধরনের মন্তব্য যারা করছে তারা আমি মনে করি যে মানসিকভাবে বিকারগ্রস্ত। কারণ একটা স্বাধীন আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে এবং তাদের দেশটা অনেক আগেই স্বাধীন। তো সেই জায়গা থেকে দুই দেশের ভূখণ্ড আলাদা এবং দুই দেশের ভূখণ্ডের সীমারেখা বলি বা যেই জিনিসগুলো সেগুলোও আলাদা। সেখান থেকে চট্টগ্রাম যেই পার্টটা আমাদের বাংলাদেশ, সেটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট সিস্টেম বা অন্যান্য জায়গা থেকে আমরা যদি বিবেচনা করি। তো সেই জায়গা থেকে তারা যেটা বলছে যে চট্টগ্রাম তাদের হয়ে গেলে সুবিধা, এটা আসলে কোন হিসেবে বলছে আমি জানি না। তবে এইটা আসলে তাদের একটা বিকৃত মানসিকতা আমি যদি বলি। আর দেখা গেছে এ ধরনের বক্তব্যগুলো দিয়ে দুই দেশের বা যেই সম্পর্কগুলো আছে জনগণ থেকে শুরু করে সরকার, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা পাবলিক টু পাবলিকের যে সম্পর্কগুলো, এগুলোকে মানে অস্থিতিশীল করার একটা প্রচেষ্টা। দেখা গেছে যে এ ধরনের কোনো বক্তব্যের মাঝখানে জনগণরা খেপে যাবে যে আমাদের দেশের ভূখণ্ড কেন তারা দাবি করছে বা কেন তারা আশা করছে যে এটা তাদের হবে। আবার গভর্নমেন্টের মধ্যে একটা অন্য ধরনের সম্পর্ক তৈরি হতে পারে। এই ধরনের অস্থিতিশীল করার জন্য যারা বলছে, আমি বলবো যে তাদের বিকারগ্রস্ত ছাড়া আর কিছু না। আর এটা নিছকই মামাবাড়ির আবদার, এটা কোনো মতেই সম্ভব না। আর আমি আমার দেশের জনগণ, মানে আমার বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, বাংলাদেশের ভূখণ্ড এবং বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের যতটুকু করা দরকার, যেই স্টেপে অবস্থান নেওয়া দরকার, আমরা ততটুকু নিব ইনশাল্লাহ। ভারতের সাথে আসলে বাংলাদেশের সম্পর্কটা কেমন সেটা দেখার আগে আগে দেখতে হবে যে এই 24-এর গণ অভ্যুত্থানে যারা 2000-এর অধিক শিক্ষার্থীদেরকে গণহত্যা করেছে, 2000-এর অধিক শিক্ষার্থীদের নির্বিচারে মেরেছে, শিক্ষার্থী না শুধু জনগণকে নির্বিচারে মেরেছে, সেই ধরনের গণহত্যাকারীদেরকে তারা আশ্রয় দিয়েছে। সেই জায়গা থেকেই আমরা বলতে পারি, আমরা বলি স্পষ্ট গলায় এবং জোর গলায় বলি যে সেখানেই আমাদের ভারতের সাথে সম্পর্কটা দ্বিতীয়বার ভাবতে হচ্ছে যে তারা বাংলাদেশের সাথে কী ধরনের সম্পর্ক রাখতে চাচ্ছে। কারণ বাংলাদেশের এত এত জনগণকে গণহত্যা করে যারা পালিয়ে গেছে তাদেরকে তারা আশ্রয় দিচ্ছে, তার মানে তারা হচ্ছে বাংলাদেশের এই অস্থিতিশীল অবস্থাগুলো যারা সৃষ্টি করছে তাদেরকে মদত দিচ্ছে এবং তারাও চায় না যে তাহলে হয়তো বা বাংলাদেশটা স্থিতিশীল থাকুক বা এরকম কোনো কোনো কিছু তাদের ধারণা থেকে, আমার এটা ব্যক্তিগত মতামত। এখন সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে আমরা দেখেছি বিগত সময়গুলোতে পাকিস্তানের যে সম্পর্ক সেটা স্বাধীনতার পর থেকে এত ভালো সম্পর্ক ছিল না। এখন তাদের ধারণা হয়তো বা এই 24-এর বিপ্লবের পর ইউনূস সরকার আসছে, একটা বিপ্লবী সরকার, বর্তমানে বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের সরকার যেটাই বলি আসছে, এবং এখানে সরকার চেষ্টা করছে বিভিন্নভাবে দেশকে স্থিতিশীল করার এবং পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণ করে কিছু সংস্কার আনার। তো সেই জায়গা থেকে তাদের, আমার মতে যেটা তাদের একটা আশঙ্কা যে বিপ্লব পরবর্তী সময়ে এত কম সময়ের মধ্যে আসলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা কিভাবে এত ভালো হলো, আর পাকিস্তান থেকে আসলে জাহাজে করে কি আসছে? আমি এটা বলতে চাই যে পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক, সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই। আর ভারত এখানে নাক গলানোর কে? পাকিস্তানের সাথে সম্পর্কটা বাংলাদেশের, সেখানে যাই আসুক সেটা বাংলাদেশ আর পাকিস্তান বুঝবে, দুই দেশের গভর্নমেন্ট বুঝবে। সেখানে ভারত সরকারের এত মাথা ব্যথারও কিছু নাই, এত নাক গলানোর কিছু নাই, এত আশঙ্কারও কিছু নাই। আর ভারত মানে বাংলাদেশের যতটুকু সার্বভৌমত্ব আছে, বাংলাদেশের ভূখণ্ড আছে, বাংলাদেশের যাই আছে, সেটা নিয়ে বাংলাদেশের মানুষজন খুবই খুশি এবং তারা তাদের সার্বভৌমত্ব রক্ষা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়াটাই আমাদের মূল লক্ষ্য। এখানে ভারতকে অস্থিতিশীল করার বাংলাদেশের কোনো মাথা ব্যথা নেই, বরঞ্চ যদি বলি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মাথা ব্যথা আছে।